সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে, সোমবার আজ ১৯ ফেব্রুয়ারী ২০২৪। আর এই পাশে দেখছি একটি গরু দেখা দেখি চলছে।
মাঝে ভাই
কত বললেন রফিকুল ভাই?
হ্যাঁ ভাই,
ভাই কত চাইছে আর কত বললেন?
আমি চাইছি 85,
85 চাইছি, আমি 75 বলছি।
75 বলছি।
৭৫।
হ্যাঁ,
কার ভাইয়ের জন্য?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
আসসালামু আলাইকুম। ভাইয়ের জন্য কোথা থেকে আসছিল?
ভাই 75 বলছি।
টাঙ্গাইল থেকে। আচ্ছা, তাহলে আপনি আপনার জন্য কিনছে?
হ্যাঁ, এটাই না জন্য
ওনার জন্য কত বললেন? ৭৫। ৭৫ আর ৮৫। এই যে দাম চলছে এইটা। হবে না, হবে না, হবে না, হচ্ছে না। কত চাচ্ছে লাস্টে?
82।
৮২। ৮২। হ্যাঁ, এটাও দিছিলেন ৭২। এটা চাওয়া হয়েছে ৭২,০০০। কত কত?
62 বলছি, 62।
৬২। ৬২ এবং ৭২। এই দেখছেন, এইটা দাম দর চলছে। হবে না, হবে না চাচা। কত চান শেষে? শেষে কত চাইলেন?
৭২।
৭২ তো শুরুতে চাইছেন, মানে ৭২ থেকে কমছে না?
হ্যাঁ, কম।
না, অনেক কমছে, উনি 70 চাইছে, আমি 65 বলছি।
৭০ আর ৬৫। এইটা এই জোড়াটা দেখা দেখি চলছে। কত?
ওরা চাচ্ছে 150, লাস্টে 1,40,000, আর আমি 30 বলছি।
ওরে বাবা। আর কত বললেন? ৩০। ১,৩০,০০০ আর ১,৪০,০০০।
যা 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 মাঝে দূরের কাছে যা,
ও মাছদুর যদি আজকে ওয়াক্ত
1,30,000 এবং 1,40,000 দাম চাওয়া হচ্ছে।
দে দে দে, না বেচা বেচা করার দাম
এ জট হলো না,
না ভাই।
হচ্ছে না ভাই, হচ্ছে না, দামে দর হয় না, না বেশি বলতেছে। বাইরে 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 কাস্টমার বেশি বলছে। কত বলছে? 8 বলতে কত? 78। ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে কোনটা দাম দিলেন? এখানে ভাইজান আসছে, কোথা থেকে আসছিলেন বললেন আপনি ভাইয়া?
65
নরসিংদী মনোহরদি, নরসিংদী মনোহর।
আপনার নরসিংদী। আপনার কটা হলো?
আমার সাতটা।
আপনার 60টা হয়েছে। তাহলে ভাই নরসিংদীর 60টা, আর ওই ভাইয়ের কটা হলো?
7টা, ওনার 3টা হচ্ছে, ওটা যাবে ঘাটাল।
ওগুলো যাবে কোথায়? ঘাটাইল, টাঙ্গাইল, টাঙ্গাইল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখবো। আর এটা দাম কত দিলেন? 70 ভাঙতে বলে। আর হবে না? কত চাইছেন? 76 কি হবে? 70 ভাঙতে এবং 76। এইটা দাম চলছে।
আমাকে দেখ ভাই রে, আমাকে কি হয়েছে?
এটাও দাম দিছিলেন? এটা কত দিছিলেন?
আরে 60 বলছি, 60
এবং কত চাইলো?
65।
65। আচ্ছা চলেন তো আমরা একে একে দেখে নেই কোনগুলা কোনগুলা কিনলেন, চলেন।
আচ্ছা ঠিক আছে,
তাহলে রফিকুল ভাই এগুলো হয়ে গেছে না?
আমার এগুলো হয়ে গেছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে বললেন যেন আসছিলেন ভাইয়া?
নরসিংদী মনোহর।
নরসিংদী মনোহরদি। এখন পর্যন্ত হলো কয়টা? 60টা।
সাতটা।
আর কয়টা নেবে?
আর নেবেন
আপনার শেষ। তাহলে ভাই নরসিংদী থেকে 60টা হয়ে গেছে। আর ওগুলা ওগুলা?
ওগুলো আরেক ভাই।
আচ্ছা 60টা কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন দেখি আজকের বাজার?
মোটামুটি আর কি, বাজারটা একটু বেশি
মোটামুটি বাজার একটু বেশির দিকেই। মানে সব কুরবানিতে সেল দিবেন নাকি আগে পেছে
না, কিছু মনে করেন কোরবানিতে সেল দেবো আর কিছু পালবো।
পালার জন্য? আচ্ছা আমরা একটু গরুগুলো দেখে নেই। এটা বকনা, এটা কত হয়েছে রফিকুল ভাই?
আজি ভাই এটা বকনা, এটা 71,000 ভাই, এটা 2 দাঁত।
71,000, দুই দাঁত, 71,000। এইটা তারপর সেটা?
এটা 67 ভাই, 67।
এটা 67। 67। আর এটা, এটা ও এটা বকনাটা,
এটা হচ্ছে 62, 62 হাজার।
এটা 62।
আর ওদিকে আছে
আর এই আর এগুলো না, এগুলো না, আর কোনটা?
এই যে এই ভাইয়ের তিনটে আছে,
বাইরের তিনটা আছে। আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে?
আমি টাঙ্গাইল ঘাটাল থেকে।
টাঙ্গাইল।
ঘাটাল, ওই ওদিকে আছে।
বাইরের কোনগুলা? আচ্ছা আসেন দেখি।
এনা তিনটা হলো,
আর এখানে দেখলাম আমরা তিনটা, আর এটা একটা কত?
তিনটা
এটা 72।
72।
এটা একটা
জোড়া জোড়া
জোড়া। এটা আর কোনটা?
এটা আর এটা
এটা কত হইলো?
1,43,200।
1,43,200। এটা এবং এইটা। আর তার পাশেরটা
এটা 72,200, হয় 71,200, 200।
71,200। তাহলে মোটামুটি আপনার হয়ে গেছে।
হ্যাঁ ওটা হয়ে গেছে।
যাবেন নরসিংদী। এই প্রথম আসেন না এর আগে আসছিলেন?
আমি এর আগে ঠাকুরগাঁওতে একবার নিয়েছি,
ঠাকুরগাঁতে নিয়ে গেছিলেন, এবার দিয়ে দুইবার।
এবার দুইবার আছে।
আচ্ছা, তো সব মিলিয়ে কেমন পেয়েছেন?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই শুভকামনা রইল আপনার খামারের প্রতি। আর এই পাশে ভাইয়ের বললেন টাঙ্গাইল, ঘাটাইল, টাঙ্গাইল। আপনার হয়েছে আর সবে মাত্র তিনটা।
এই যে না ছোট,
এটা ছোট, এটা কত হলো?
37, 37।
37। আর এখানে এটা,
এটা সাইওয়াল,
হ্যাঁ কত হয়েছে?
এটা কত? 91, 93 নাকি 90, 90,
90।
90, 90। আর এটা, এটা 88।
88। দুই দাঁত, দুই দাঁত,
এটা হয়েছে 88, দুই দাঁত বয়স। তাহলে আপনার হয়েছে তিনটা।
তিনটা।
এখন বাকিগুলো আস্তে আস্তে কিনবেন। কয়টা টোটাল নেবেন?
আজকে আপাতত এটি, আবার পরে আসবে।
ও মোটামুটি হ্যাঁ
মানে ভাই দেখার জন্য আসছিল, দেখার জন্য আসার পরে,
ফার্স্ট টাইম আসছে আপনার ভিডিও দেখে।
ফার্স্ট টাইম আসছেন। ও আচ্ছা আচ্ছা,
দেখার জন্য আসার পরে ভাই কত ভাই আমার দুই একটা করে পছন্দ হয়েছে কিনে দেন, তো ওই জন্য কিনে দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো আপাতত তিনটা হলো।
এটা নিয়ে যাই। হ্যাঁ তিনটা হলো আর
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কেমন পেয়েছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো রফিকুল ভাই, আপনারা তো কেনাকাটার সাথে রিলেটেড, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন দেখি।
হ্যাঁ ভাই, জি ভাই, 01717 15 28 44।
01717 15 28 44। আচ্ছা, সব মিলিয়ে আজকের বাজার কেমন?
আছে মোটামুটি কিনা মতো, আজকে বাজার কাস্টমার কম আর কি।
কাস্টমার কম, কেনার মধ্যে আছে।
জি জি কিনা।
আচ্ছা, ধন্যবাদ।